আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটা টপিক নিয়ে কথা হবে, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আশা করি উপকৃত হবেন। কালকে দুই ভাই আমারে ফোন করছে যে বাংলাদেশ থেকে আমি দুবাই কিভাবে যাব আর ভিজিটে কত টাকা লাগবে। বাংলাদেশ থেকে যদি বাংলাদেশের যদি কোনো এনে যে ট্রাভেল এজেন্সি আছে বাংলাদেশে, তাদেরকে দিয়ে যদি যান, আমি এর আগেও একটা ভিডিও করছি, ঠিক আছে, প্রচুর পরিমাণ টাকা লাগবে, এক থেকে দেড় লাখ টাকা নিতেছে দুই মাসের ভিজিট ভিসা, ঠিক আছে। আর টিকিট হইছে, টিকিটের তো আপনার যে কোনো সময় প্রাইস আপ ডাউন হইতেই পারে, এটা স্বাভাবিক, ঠিক আছে। আর আপনার সেম থিংটা যদি আপনি দুবাই যদি আপনার কোনো বন্ধু থাকে, তো ওই বন্ধুর মারফতে যদি আপনি একটা ভিসা বার করেন যে দুবাই যে কোনো একটা আপনার ট্রাভেল এজেন্সির মাঝে গেলে যে আমার একটা ভিজিট ভিসা দরকার দুই মাসের, ঠিক আছে, ওই জায়গা থেকে যদি আপনার কোনো বন্ধু আপনার জন্য একটা ভিজিট ভিসা বাংলাদেশে আপনারা দেয়, তাহলে আপনার জন্য অনেকটা সাশ্রয় হবে। এরকম আপনার বাংলাদেশ থেকে কিছু কিছু দুই তিনটা আমি ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ করছি, কেউ এক লাখ কেউ এক লাখ বিশ চাইতেছে। আর আপনার দুবাই থেকে যদি আপনার কোনো বন্ধু আপনার এই সেম ভিসাটা আপনার উঠায় দেয়, হাইয়েস্ট আপনার আটত্রিশ হাজার টাকা খরচা হবে, বাংলায় আটত্রিশ হাজার টাকা। আর বাংলাদেশ থেকে যদি আপনি ভিসা চান, ঠিক আছে, দুই মাসের জন্য কেউ এক লাখ নিতেছে, কেউ এক লাখ বিশ নিতেছে, বুঝতে পারছেন? তো টাকাটা আপনার সাশ্রয় হবে। ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন। যদি আরও কোনো তথ্য চান তো অবশ্যই এই ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারেন, ঠিক আছে। এটা আপনাদের জন্য একটা ফ্রি সার্ভিস বলতে কি যে আপনারা উপকৃত হবেন, প্রতারণা হবেন না, ঠিক আছে। এতে আমার কোনো লাভ লস কোনো কিছু নাই, ঠিক আছে। আমি সাধারণ মানুষ হিসাবে আপনাদের কাছে বাস হেল্প করতেছি আপনাদেরকে, এতটুকুই, এর চেয়ে আর কোনো কিছু না। আমার ভিডিওটা দেখার পরে যদি কেউ উপকৃত হয় এতটুকুই এনাফ, বুঝতে পারছেন? কারণ এর আগে একটা ভিডিও দিচ্ছি, এই ভিডিও থেকে আপনার দুই তিনজন মানুষ আমার নক দিচ্ছে, ভাই আমি যাইবার চাইতেছি, আমি কিভাবে যাব, ঠিক আছে। কালকে দুইজনে ফোন দিচ্ছে, বললো যে ভাই অনেক thank you, কারণ কেন বাংলাদেশ থেকে আসলো এক লাখ এক লাখ টাকার উপরে দুই মাসের ভিসা, আর আপনার টিকিটটা হয়েছে আলাদা, ঠিক আছে। সেমটাই যদি আপনার ওই জায়গার মাঝে কোনো লোক থাকে, বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন, যে কেউ যদি আপনার ভিসাটা এরকমভাবে আপনার ই করে দেয়, ঠিক আছে, ওই জায়গা থেকে যদি উঠায় দেয় মাত্র আটত্রিশ হাজার টাকা, কিছু ট্রাভেল এজেন্সি হয়তো চল্লিশ হাজার টাকা নেবো, তো চল্লিশ হাজার টাকা নিলে করলাম তারা তাদের লাভটা রাখার পরেই করলাম আপনার এই ভিসাটা দিতেছে। চল্লিশ হাজার বা আটত্রিশ হাজার টাকা দিয়ে হেরা ভিসা দিতেছে, যে লাভটা হইতেছে। আর বাংলাদেশে আপনার এক থেকে দেড় লাখ টাকা দেয় ওই ভিসাটা আপনি পাইতেছেন, তো তারাও লাভ করতেছে। তো বুঝেন কি পরিমাণ লাভ বাংলাদেশের ট্রাভেল এজেন্সিরা করতেছে। বাংলাদেশের আপনার মনে করেন সরকার চেঞ্জ হয়েছে, সব কিছুই চেঞ্জ হয়েছে, কিন্তু এখন পর্যন্ত যে ট্রাভেল এজেন্সিরা প্রচুর পরিমাণ এক্সট্রা টাকা নিতেছে, এই জিনিসটা এখনও চেঞ্জ হয় নাই, বুঝতে পারছেন? তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর এই ভিডিওর উপরে নাম্বার মেনশন করা থাকবো, ওকে। যদি কোনো প্রয়োজনীয় দরকার পড়ে অবশ্যই নক দিবেন, ওকে।